যেহেতু ভারত আমাদেরকে বারবার হুমকি দিচ্ছে, দেশ দখল করে ফেলবে, এদিকে আওয়ামী লীগের আফা মাঝে মাঝে বলে ঠুস করে ঢুকে যাবে আবার, সব কিছু মিলিয়ে মুসলমানদেরকে তৈরি থাকতে হবে, ঠিক কি ঠিক না? শাহাদাতের জন্য তৈরি থাকতে, প্রয়োজন হলে দ্বীনের জন্য, ঈমানের জন্য আমরা জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কি বলি জানেন, আপার ঠুস করে ঢোকার দরকার নাই, এমনিতে তার যেই পরিমাণ খুন গুম নির্যাতন আলেমদের উপর মানুষের উপর করছে, তারে এমনিতেই বাংলাদেশের জনগণ আনতে চায়। পালায়া গেছে যেহেতু মাইত্যা দিতে পারে নাই, পাবলিক চায় যে বিচারটা তার জনসম্মুখে হোক, কি বলেন? এতগুলো খুন গুমের পরে, নির্যাতনের পরে তাকে জনসম্মুখে, আমি মনে করি তাকে জনসম্মুখে বিচার করা উচিত। এই নির্লজ্জদের বিচার জনসম্মুখে হওয়া উচিত। এতগুলো আলেমকে নির্যাতন করে, নিপীড়ন করে, জেলে নিয়ে, রিমান্ডে নিয়ে, দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমকে কারাগারের ভিতরে মেরে তারপরে বাহির করা হয়েছে। আলেমদেরকে দাড়ি ধরে টেনেছে, এদেশে অনেক মানুষকে খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে। এদের বিচার হওয়া উচিত কি উচিত না? জালেমদের বিচার, মাজলুমদের আশা। আল্লাহ পাক নিজে বলেছেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করতে থাকো, লাইগা থাকো, ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, দাঁতে দাঁত কামড়ায় হইলো লাইগা থাকো, সবর করো। ইসবিরু, মুসলমানদের এই আয়াতটা সবার পড়া দরকার এবং এই সবরের এই আয়াতটা অন্তত হিম্মতের সাথে লাগিয়ে দেওয়া দরকার। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, সবরের প্রতিযোগিতা। ইমানটাই হলো সবরের প্রতিযোগিতা। ইমান ধরে রাখতে হইলে সবরের প্রতিযোগিতা লাগবেই। আপনার উপরে কেউ জুলুম করবে, হামলা করবে, মামলা দিবে, রিমান্ডে নিবে, কিন্তু আপনাকে সবরের সাথে দ্বীনের পথে অটল অবিচল থাকতে হবে।